পুষ্পাঞ্জলি দেব। এদের জন্য কোথায় কে হয়? আমার মা বলে, বাবারে এগুলো আমাদের বাবা হয়, যদি এ বাবাদের আমরা পুজো করতে পারি তাহলে আমরা স্বর্গবাসী হতে পারবো। নাউজুবিল্লাহ মিন জালে। মাকে বলেছিলাম, মা তুমি যাকে বাবা বলো তোমার বাবা তোমার নানা হবে, তুমি যাকে মা বলো তোমার মা তোমার নানি হবে, অতএব তোমার বাবাকে আমি কেন বাবা বলবো? শিব যদি আমার মায়ের বাবা হয় তাহলে আমার কে হবে? মায়ের সঙ্গে যখন কথোপকথন শুরু হলো, আমার মা বলছে, বেটা এগুলো বলতে নেই, পাপ হবে। মাকে বললাম, মা যদি দেবদেবীদের বাবা বলতে হয়, আমি আমার জীবনে আজ থেকে রাস্তাঘাটে যাকেই দেখতে পাবো আমি তাকেই বাবা বলে ডাকবো, আর তাকেই তোমাকে স্বামী বলে গ্রহণ করতে হবে, করবে কি তাই বলো? কোন ছেলে যদি তার মাকে এহেন প্রশ্ন করে, বুঝতেই পারছেন সে মায়ের মন মানসিকতা কেমন হবে। নিশ্চয়ই সে মা আদর আপ্যায়ন করে কোলে তুলে নেবে না। উগ্র মেজাজ নিয়ে মায়ের সঙ্গে কথোপকথন শুরু হয়ে গেল। মা কি বলেছিলেন, মায়ের প্রত্যুত্তরে কি জবাব দিয়েছি? মন্দিরের প্রথম কথা প্রভাত বেলায় পড়িয়াছিলাম একটি গীতা বই, প্রথম পৃষ্ঠা খুলতেই দেখি যুদ্ধের হয়েছে। মা বলল, চলো বাবা করে গিয়ে পুজো, তোমার পিতা আসলে পরে দেব যত মজ। আমি বলিলাম মায়ের তরে, ও মা শোনো, কোনটা তোমার আসল পিতা তাকে তুমি চেনো। রামকৃষ্ণ শিবকৃষ্ণ ব্রহ্মা মহেশ্বর, কার কে পিতামহ কে বড় ঈশ্বর। আমার কথা শুনে মা অবাক হয়ে রয়, এদিক ওদিক চাইয়া দেখে কেউ কোথাও নাই। মা বলল, শোনো বাছা, শোনো পুত্র ধন, সবারই সবাই পিতা, সবাই ভগবান। আমি বলিলাম মায়ের তরে, ওগো মা তাই যদি হয়, আমার পিতা তোমার স্বামী, তোমারও পিতা হয়। মা বলল, আমার তরে ওরে পাগলা ছেলে, ও সব কথা বললে পরে দেব তোরে জেলে। আমি বলিলাম মায়ের তরে, হব মুসলমান, নামাজ পড়ে রোজা রেখে আনিব ঈমান। নারায়ে তাকবীর। আমার বক্তব্য খুব মন দিয়ে শুনতে হবে, যদি মন দিয়ে না শোনেন তাহলে আপনি বুঝতে পারবেন না। বক্তার বক্তৃতা শুনতে হবে দুটো পয়েন্ট নিয়ে, একটা জ্ঞান
কটা অবধি চালাতে পারবেন?
চলছে এখন, চলুন না, ছেড়ে দেবেন বলেন।
একটা বন্ধ চলুন।
জি জি হ্যাঁ ঠিক আছে, কিছু বলতে হবে, ঠিক আছে। হ্যাঁ আপনার আমি যতক্ষণ চালাবো থাকবেন তো? জি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জি এবার যার প্রয়োজন হবে চলে যাবেন। হ্যাঁ হ্যাঁ, আমি এরকম বক্তা, আমাকে যদি মগরিবে ছেড়ে দেন, রমজান মাসে তারাবি নামাজ পড়ে, আমি রমজানে 11 তারিখে জলসা শুরু করেছি, ঈদের দিনেও জলসা ছিল আমার, এখনো চলছে। আমি রমজান মাসে একটা জায়গাতে তারাবি নামাজ পড়ে জলসা শুরু করেছি, সেহরি খাওয়ার 10 মিনিট আগে ছেড়েছি।
সেহরি খাওয়ার 10 মিনিট আগে ছেড়েছি, এখনই কমিটিকে ফোন করুন যে একটা লোক উঠে যায়নি, বরং গ্রামে যারা ঘুমিয়েছিল মাইকের আওয়াজে যাদের ঘুম ভেঙেছে তারা ঘুম থেকে উঠেছে আর বাড়ি যায়নি। ভাইরা আমার, বন্ধুরে আমার, বক্তার বক্তৃতা শুনতে হবে দুটো পয়েন্ট নিয়ে, একটা জ্ঞান একটা বোধ। জ্ঞান বোধ যদি না থাকে বক্তৃতা শুনে কোনো লাভ হবে না। জ্ঞান বোধ কাদের নেই? যারা অবুঝ পাগল ছোট ছেলে তাদের জ্ঞান বোধ নেই। দেখেন ছেলেটা ঘোরাঘুরি করছে, ঘোমাঘুমি করছে, এদের জ্ঞান বোধ নেই। জি, একটা উদাহরণ না দিয়ে থাকতে পারলাম না, একটা উদাহরণ না দিয়ে থাকতে পারলাম না। এই জলসা কমিটির ছেলেগুলো বক্তাদের একটা বাড়িতে থাকার জায়গা করেছে। যেমন আমরা একটা বাড়িতে ছিলাম, তারপর একটা বাড়িতে খাওয়া দাওয়া করলাম, ওইরকম একটা বাড়িতে থাকার জায়গা করেছে। এখন ওই ছেলেটা, একটা ছোট ছেলে আছে, ওর বারে বারে মাকে বলছে মা আমি মুতবো, মা আমি মুতবো। আমাদের ছেলেগুলো বলে না যে মা আমি মুতবো, মা আমি হিসি করবো, মা পেচ্ছাপ করবো। ওর মা বলছে বেটা রে, পাশের ঘরে মৌলানারা রয়েছে, ভালো ভালো আলেম এসছে, বারে বারে মুতবো মুতবো বলে শুনে বলছে মা কি বলবো? বলছে যখন তোর পেচ্ছাপ যাবাবে আমাকে এসে বলবি মা আমি গান করব, আর তোকে পেচ্ছাপখানা থেকে পেচ্ছাপ করে নিয়ে আসবো। যতবার ছেলেটার পেচ্ছাপ যাবাই ছেলেটা বলে মা আমি গান করব, ওর মা পেচ্ছাপ করে নিয়ে আসে। এবার ছেলেটাকে করেছে কে জানেন? ওর আব্বাকে বলেছে তুমি ছেলেটাকে দেখো, আমি ওই যে মৌলানা হাবিবুল্লাহ বেলালি নবমুসলিম মোবাইলে দেখেছি, আজকে ওই স্কুল মাঠে কে বলছেন আমাদের ওই খেলার মাঠে জালসা এসেছে, এখন সে বক্তব্য দিতে শুরু করেছে, তুমি ছেলেটাকে দেখো আমি জলসায় যাই। বন্ধুরে আমার, ওর মা জলসা প্যান্ডেলে মহিলার আলে মহিলাদের প্যান্ডেলে বসে রয়েছে। ছেলেটা এখন রাত্রিবেলা 12টার পরে ঘুম ভেঙে গেছে। ওর মার শেখানো কথা ওর বাপ কিন্তু জানে না। ওর আব্বাকে বলছে আব্বা গো আমি গান করব। ওর বাপ বলছে রে আজকে আমাদের গায়ে জালসা হচ্ছে, এখনো লোক রাস্তায় যাওয়া আসা করছে, রাস্তার ধারে বারে তুই গান করলে লোকে খারাপ বলবেন না রে খাপা। বলছে না আব্বা আমি গান করব। এত পেচ্ছাপ চাপিয়েছে। ওর বাপ বলছে বেটা রে গান জোরে জোরে নয়, যদি করতে হয় তাহলে আমার কানে আস্তে করে গান করে দাও। ছেলেটার জ্ঞান বোধ নেই, বাপের কান ভর্তি করে দিল। বুঝতে পারছেন, একে বলে জ্ঞান আর বোধ। বক্তার বক্তৃতা শুনতে হবে দুটো পয়েন্ট নিয়ে, একটা জ্ঞান আর একটা বোধ। বক্তা কি বলছেন এটা আপনাকে মূল্যায়ন করতে হবে, এটা আপনাকে মূল্যায়ন করতে হবে। সকালবেলায় কালকে বলবেন যে সুরের বক্তা সুর করে বলল। বন্ধুরে আমার, অনেক বক্তা সুর জানে না, সুর গলা নেই। এখন যদি আপনার কাক কোকিলকে গাল দেয় তো কি বলছেন আপনার কোকিলের দোষ? কোকিলকে তো আল্লাহ এভাবে সৃষ্টি করেছেন, দেখতে কালো হলেও ওর গলার আওয়াজটা ভালো, নাকি বলছেন ওর আওয়াজটা ভালো। আর কা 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 ছাড়া কিছু বোঝে না খো। তো অনেক আলেম রয়েছে সুরালা বক্তাদের দেখতে পারে না, সুরালা বক্তাদের বিরুদ্ধে কথা বলে। জি, দাউদ আলাইহিস সালাম জব্বুর পড়তেন, তোমার মতো কর্কশ ভাষায় নয়, এমন ভাবে দরুদ বলছেন জব্বর পড়তেন, সমুদ্রের মাঝ ধারে এসে সুন্দর জোরে বলুন সুবহানাল্লাহ। জি, জঙ্গলের কা কি বলছেন আপনার পাখিরা, জঙ্গলের পাখিরা ঝাঁক মিলে শুনতো দাউদ আলাইহিস সালামের জব্বর পড়া, তোমার মতো কর্কশ ভাষায় জব্বর পড়তো না। নারায়ে তাকবীর। বন্ধুরে আমার, ভাইয়ের আমার, বক্তার বক্তৃতা মূল্যায়ন করতে হবে। এই মূল্যায়ন প্রসঙ্গে একটা উদাহরণ আপনাদের সামনে বলবো। আজকের জলসা উপলক্ষে অনেকের বাড়িতে আত্মীয় স্বজন এসছে, কারো বাড়িতে জামাই বেটি এসছে, কারো বাড়িতে মামা এসছে, কারো বাড়িতে শ্বশুর শাশুড়ি এসছে। এইরকমই একটা ছেলে তার দুলা ভাইকে বারবার ফোন করে, দুলা ভাই ঈদের পরে আমাদের গায়ে জলসা, খবরদার যাবে, খবরদার আসবে। আজকের তারিখটা দিনক্ষণ লক্ষ্য রেখে ওর দুলা ভাইটা জলসা এসেছে, সুবহানাল্লাহ, এসেছে খালি হাতে, এসেছে খালি হাতে, একটা মিষ্টি ফিষ্টি কোনো কিছু কিনে আনেনি। একটা করেছে কি জানেন? সুবহানাল্লাহ, জি আপনার একটা আতর কিনে শ্বশুর বাড়িতে চলে এসেছে। ও আর শালাটা বলছে, দুলা ভাই তুমি আমার জন্য কিছু আনোনি, প্রতিদিনই যখনই আসো মিষ্টি আনো, আজকে খালি হাতে এসেছো, এই খালি হাতে আসার জন্য বাড়িতে ঢুকতে দেব না। ওকে আতরের ফাইলটা বের করে বলছে, ভাই তোকে দিলাম, তুই ব্যবহার করবি। ও খ্যাপা জীবনেও আতর কি জিনিস চোখে দেখেনি। ও মনে করছে যে যখন সেন্ট করছে এত খেতে তাহলে মজা হবে। ও আতরের ছিপিটা খুলে মুখে ঢেলে দিয়েছে, ওতে স্পিরিট বিছানো আছে, ও ফেলে পাক মেরে দিয়েছে, ওর শালাটাকে দু থাপ্পড় লাগিয়ে দিয়েছে, মাঠটা ঝরে পড়ে গেছে, কান্দে কান্দে বাড়ি চলে গেল। আর বাপ বলছে, বেটা কাঁদছিস কেন রে? বলে, তোমার মল্লারপুরের বড় জামাইটা মেরেছে। বলে কেন মেরেছে? বলে যখনই আসে মিষ্টি আসে, মিষ্টি নিয়ে আসে, আজকে মিষ্টি আনেনি, এক শিশি আতর এনেছিল, সেই আতরটা আমি খেয়েছি বলে। ওর বাপও জীবনেও আতর চোখে দেখেনি, আতর মাখেনি। বলছে, বেটারে কি দিয়ে খেয়েছি? বলছে, আব্বা শুধুই খেয়েছি। ওর ঘাড়ে দুকিল মেরে বলছে, শালার বেটা শালা রুটি দিয়ে খেতে হতো। একে বলে মূল্যায়ন। রাস্তায় অনেক পাগল ঘুরে বেড়ায়, ওকে 500 টাকার নোট দিলে খুশি হবে না, না বাসি খাবার যদি তাকে দেন খুশি হবে।
বাসি খাবার যদি দেন তাকে খুশি হবে। তো বক্তার বক্তৃতা শোনার পর আপনাকে মূল্যায়ন করতে হবে, তবে আপনার ইমানটা জাগবে, তবে আপনার ইমানটা জাগবে। বন্ধুরে আমার, ভাইরা আমার, বলতে যাচ্ছিলাম আপনাদেরকে যে কথাটা, যে আমি করলাম কি জানেন, আমি করলাম কি জানেন, মায়ের সঙ্গে তর্ক বিতর্ক শুরু হলো যে আমি ব্রাহ্মণ মশাইয়ের কাছে গেলাম, পুরোহিত পূজারী ব্রাহ্মণকে বললাম, দাদু ঈশ্বরের সন্তান আপনি, আমি ঈশ্বরের সন্তান, ঈশ্বরকে ডাকার সব মানুষের সমান অধিকার আছে, আপনি যেমনি ভাবে পুজো করছেন আমি ওইভাবে পুজো করব। উনি বললেন, না, তোরা নিচু বর্ণের হিন্দু, এই বইগুলো পড়লে ভস্ম হয়ে যাবে, পাপ আজে লিপ্ত হবে, তোদের নরকে ওঠায় হবে না। কোরআন যে কোনো সম্প্রদায়ের মানুষ পড়তে পারে, কোরআন শুধু মুসলমানদের জন্য নয়, কোরআন হচ্ছে মানব কল্যাণের জন্য, সারা বিশ্বের মানব জাতির জন্য। যে কোনো সম্প্রদায়ের মানুষ কোরআন পড়তে পারে, কিন্তু ওদের বেদ পুরাণ ব্রাহ্মণ ছাড়া কাউকে পড়তে দেওয়া হবে না। আমি বাড়ি চলে এলাম, দাদু বয়স্ক মানুষ, ওই ধর্মের বই পুস্তকগুলো পড়তেন। আমি ক্লাসে